মুসলিম জবাইকারী মুসলিম ধর্ষণকারী কুরআন অবমাননাকারী ইমাম গুমকারী একটা দুটো মুসলিম ধর ধৈরা ধৈরা জবাই কর স্লোগান দেওয়া জয় শ্রীরাম স্লোগান দেওয়া স্কন স্বাধীন বাংলাদেশি বিচরণের অধিকার হারিয়েছে আজ যদি আমরা এই জঙ্গি স্কনকে না থামাতে পারি লিখে নেন কাল তারা আমাদের ঘরে ঢুকবে জয় শ্রীরাম বলে আমাদের মা বোনদের ধর্ষণ করার জন্য তাদের গোপন মিশন আছে যে মিশনের জন্য তারা নিবেদিত তাদের কলিচার ওজন অনেক বেড়ে গেছে তাদের কলিচার ওজন অনেক বেড়ে গেছে মুসলিমবঙ্গের মুসলিমদের ঘুম কবে ভাঙবে কথা মাত্র একটা এই দেশে ভারতের এজেন্ডাবাহী জঙ্গি স্কনের কোন স্থান নাই নো ইফ নো বার্ট অনলি স্টপ স্টপ যদি আমরা আমাদের সন্তানদের আমাদের মা বোনদের আমাদের আলেম ওলামাদের জঙ্গি ধর্ষকদের হাত থেকে নিরাপদ রাখতে না পারি আমাদের মা বাবা আমাদের হারিয়ে ফেলুক আজ আমরা হেরে গেলে কাল তারা জিতে যাবে কালিমা এখন এত দুর্বল হয়নি যে আমাদের গলা কেটে আর ধর্ষণ করে আমাদের উপরে বিজয়ী হবে আওয়াজ তুলুন রাজপথে নামুন ছড়িয়ে দিন কথার শুরু এবং কথার শেষ ইস্কোর নিষিদ্ধ করেই তবে থামবে বাংলাদেশ ইস্কোর নিষিদ্ধ করেই তবে থামবে বাংলাদেশ